ভাবুন তো, একটা ছেলে যাকে পুরো গ্রাম চোর বলে চেনে, যার নাম শুনলেই মানুষ দরজা বন্ধ করে ফেলে, সেই ছেলেটি একদিন এমন কিছু করে যা দেখে পুরো গ্রামের মানুষ স্তব্ধ হয়ে যায়। কোটি টাকার গয়না ফেরত দেওয়া, এমন ঘটনা কি সত্যিই সম্ভব? চলুন শুনি সেই অবিশ্বাস্য কিন্তু সত্যি গল্পটা। একটি ছোট্ট গ্রাম, নাম কুলিয়া। গ্রামের এক কোণে বাস করত রফিক নামের এক দরিদ্র ছেলে। রফিকের বাবা মা ছোটবেলাতেই মারা গিয়েছিল। বেঁচে থাকার জন্য তাকে ছোটবেলা থেকেই লোকের বাড়িতে কাজ করতে হতো, কখনো চা বিক্রি, কখনো বাজারে মাল বহন। কিন্তু একদিন গ্রামের এক ধনী লোকের দোকান থেকে কিছু টাকা হারিয়ে যায়, আর তখনই সবাই রফিকের দিকেই আঙুল তোলে। ওই ছেলেটাই করেছে, ওকে আমি দোকানের পাশে দেখেছিলাম। এমন অভিযোগ ছুটে আসে চারদিক থেকে। প্রমাণ নেই, কিন্তু কথার ঝড় থামেনি। রফিক কাঁদে, বোঝায় যে আমি করিনি চাচা, আমি চোর না। কিন্তু কেউ বিশ্বাস করে না। এমনকি তার কাজও চলে যায়। মানুষ মুখ ঘুরিয়ে নেয় আর রফিক হয়ে পড়ে একা। সেদিনের পর রফিক আর কোনো কাজ পায়নি। দিনে উপোস, রাতে চোখের জলেই কেটে যেত সময়। তবুও সে কখনো চুরি করেনি। সে শুধু চেয়েছিল মানুষ একবার বিশ্বাস করুক। তার মনে একটা কথাই বাজত যে একদিন আমি প্রমাণ করব আমি চোর না। একদিন গ্রামের ধনী পরিবার রহমান সাহেবের বাড়িতে বিয়ের আয়োজন। চারদিক আলো ঝলমলে, অতিথিদের ভিড়। কিন্তু বিয়ের রাতে আচমকা হারিয়ে যায় কনের কোটি টাকার গয়না। গ্রামের মানুষ আবার বলল, এই কাজ রফিক ছাড়া আর কেউ করতে পারে না। গ্রাম পুলিশ রফিকের ঘর তল্লাশি করে, কিন্তু কিছুই পায় না। সবাই মনে করল রফিক চুরি করে কোথাও লুকিয়ে ফেলেছে। কিন্তু পরদিন ভোরে গ্রাম জেগে ওঠে এক বিস্ময়ে। রহমান সাহেবের দরজার সামনে একটি ব্যাগ রাখা, তার ভেতরে সেই হারানো গয়না আর সঙ্গে একটি চিরকুট। চিরকুটে লেখা, আমি জানি আপনারা আমাকে কখনো বিশ্বাস করবেন না, কিন্তু আমি প্রমাণ করে যেতে চেয়েছি যে মানুষ জন্মে খারাপ হয় না, পরিস্থিতি মানুষকে বদলায়। চিরকুটের নিচে নাম লেখা রফিক। সেদিনের পর গ্রামের মানুষ আর কখনো রফিককে চোর বলেনি, বরং সবাই তার কথা মনে রেখেছে। একজন মানুষ চুরি না করেও নিজের সততা দিয়ে পুরো গ্রামকে বদলে দিতে পারে। বিশ্বাস, এটি এমন এক জিনিস যা একবার ভেঙে গেলে সহজে ফেরে না। তবে রফিকের মতো কিছু মানুষ প্রমাণ করে দেয় যে সততা কখনো মরে না।